আসসালামু আলাইকুম, চলে আসলাম চমৎকার একটা কালারের ভিতরে বাটিকের পকেট কুর্তি নিয়ে। এত সুন্দর ডিজাইন আর কালারটা তো থাকবে আপনাদের চয়েজের ভিতরে কালারটা নিয়ে আসলাম। এই হচ্ছে আপনার কুর্তিটা, কুর্তিটা থাকবে আপনার ম্যাজেন্টা কালারের ভিতরে, চমৎকার একটা ডিজাইন, কালারটা থাকবে ম্যাজেন্টা কালার। এই হচ্ছে কুর্তিটার ডিজাইনটা থাকবে, নেকের ডিজাইনটা হচ্ছে আপনার সুন্দর একটা ডোর পাইপিনের ভিতরে সুন্দর একটা এক কালার পাইপিং দিয়ে থাকবে অল বডির ভিতরে। আর হাতাটা হবে আপনার সুন্দর একটা থ্রি কোয়ার্টার হাতা পাবেন। নিচের অংশটা থাকবে চমৎকার একটা পাইপিনের ডিজাইন থাকবে, ওপেন থাকবে হচ্ছে আপনার এতটুকু, দুই সাইডে ওপেন থাকবে। আর হচ্ছে আপনার দুই সাইডে দুইটা আপনারা সুন্দর দুইটা পকেট পাবেন। আর কাপড়ের ফেব্রিকটা থাকবে হচ্ছে আপনার অর্গেন্ডি ফেব্রিকের ভিতরে, একেবারে কোয়ালিটি ফেব্রিক। যারা আপনার আরামদায়ক আরামের জন্য যারা কুর্তি নিতে চাচ্ছেন তারা এই কুর্তিটা আপনারা চোজে রাখতে পারেন। আর শিলের কোয়ালিটি হবে একেবারে মানসম্মত শিলের কোয়ালিটি। সাইজ থাকবে হচ্ছে আপনার 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে, যার যে সাইজ লাগবে নিতে পারবেন। শুধু তাই না, যার যত পিস লাগবে তাও নিতে পারবেন। এই সুন্দর কুর্তিটা নিতে পারবেন আপনার বাসায় বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন। সেজন্য হোয়াটসঅ্যাপ ইমো অথবা ফেসবুক ইনবক্সে মেসেজ করে এই কুর্তিটা আপনার অর্ডার করতে পারেন। আর যারা দেখে শুনে বুঝে নিতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন সরাসরি আমাদের দোকানে, Comilla batik collection, Hilton tower, Rajganj Rajbari গেটের সাথে, নিচতলা 120, 125, 107 নাম্বার দোকান। আর হ্যাঁ, এই কুর্তিটার সাথে যদি আপনার ম্যাচিং করে ওড়না নিতে চান ওড়নাটাও নিতে পারবেন। আমাদের কাছে ওড়নার অনেক কালেকশন আছে, হিউজ কালেকশন। আপনাদের যা যেটা পছন্দ হয় সেটাই আপনারা ম্যাচিং করে নিতে পারবেন। আমি একটা ওড়না দেখাই দিচ্ছি, এটার সাথে এই সাপোজ এটাও আপনারা সুন্দর ওড়নাটা ম্যাচিং করে নিতে পারেন। এটা হচ্ছে তাঁতের ওড়না, এরকম তাঁতের ওড়না বা বাটিকের ওড়না অসংখ্য ওড়না আছে। আপনারা যদি সরাসরি আসেন দেখে নিতে পারবেন, আর যারা আসতে পারবেন না ভিডিওগুলো আপনারা সুন্দর এই কুর্তিগুলো দেখে সুন্দর করে ম্যাচিং করে নিতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।